এই পাইলসের অপারেশন সবচেয়ে বেশি রোগী বান্ধব, কারণ এটি অপারেশনের কোনো ক্ষত সেলাই না থাকার কারণে অপারেশনের পর কোনো ব্যথা বেদনা হয় না। অপারেশনের পর রোগী স্বাভাবিকভাবে টয়লেট করতে পারে এবং সেখানে কোনো গরম পানিতে বসা, ড্রেসিং এগুলো কোনো কিছু প্রয়োজন পড়ে না। রোগী পরের দিন চলে যায়, স্বাভাবিকভাবে হাঁটাহাঁটি করে, কিছু মলম দিতে হয় আর কিছু নিয়মকানুন মানতে হয়। সুতরাং এটি বলা চলে মানে যেই পাইলসের অপারেশন, কেটে অপারেশনের তীব্র ব্যথা, সেখানে এটি রোগীর জন্য এক মহা আশীর্বাদ স্বরূপ। এটির মাধ্যমে রোগী চিকিৎসা করলে রোগীর সমস্যা সমাধান হয়, একেবারে ব্যথামুক্ত স্বাভাবিকভাবে। রোগী যদি না যে না বলে, রোগী আশেপাশের লোক বুঝতেও পারে না যে রোগীর অপারেশন হয়েছে। পরের দিন তিনি স্বাভাবিকভাবে চলে যান, বাসায় গিয়ে স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করেন, চলাফেরা করেন।